Hello everyone, good morning. Poor family লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই শীতের সকালে ব্যাগপত্র গুছিয়ে আবারও দেখো বেরিয়ে পড়লাম। এখন আছি অটোতে, এখন অটো করে যাচ্ছি স্টেশনে। তখন সময় ছিল 6:30। তো 7টায় আমাদের ট্রেন আছে। আমি যে তোমাদের বলেছিলাম যে আগেই মনাকে নিয়ে যাব গুয়াহাটি, গুয়াহাটি একটা স্কুলে, শিশু সারথী স্কুলে, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। আর আজকে আমাদের সঙ্গে যা হলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমি ভয়েস দিচ্ছি তাই আর কি বললাম। আশা করব তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের ঘরের রাস্তা, মানে আমাদের ঘরটা একটু বস্তির দিকে, তো এটা হচ্ছে কলোনি রাস্তা। তো আমরা দেখো অনেক দূর থাকি ঘর স্টেশন থেকে, আমাদের ঘর অনেক দূর, মানে অটো দিয়ে স্টেশন যেতে হয় আর স্টেশন থেকে ঘরে অটো দিয়ে যেতে হয়। আর যদি পায়ে হেঁটে যাই তবে আধা ঘন্টা লাগবে। তো এই আর কি। তো সকাল সকাল পায়ে হাঁটার মতো আর শক্তি নেই মনাকে নিয়ে, তো খুব তাড়াতাড়ি মানে ট্রেন আর কি 7টায় ট্রেন, তো এত সকাল ওঠাও যায় না ঠান্ডার মধ্যে, তাও 6টায় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করতে করতে মোনাকে রেডি করতে করতেই 6:30 বেজে গেল। তো তাই এই যে অটোওয়ালা কাকু আমাদের ঘরের সামনেই থাকে, তো অটোওয়ালা কাকু প্রত্যেক দিন 6:30টায় অটো বের করে বাজারে আসে। তো ওই তো কাকুর সঙ্গে চলে আসছে স্টেশন। তো চলো একবারে স্টেশন গিয়ে কথা হচ্ছে।
জায়গাটা ঠিক করে না, এটা রাস্তাটা বানায়।
তো এই তো দেখো স্টেশন চলে আসলাম। তো আমরা এটা উল্টো দিকে আসলাম, তো অনেক দিকে আসা যায়, তো স্টেশনের সামনের দিকে আসিনি আর কি, উল্টো দিকে আসলাম। তো এই যে কাকু এখানে একটা কাজ আছে বলে তো আমাদেরকে এখানেই নামিয়ে দেবে। তো এই তো এখান থেকেই দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পারলে যে একটু আগে যে রেল লাইন দেখা যাচ্ছে। তো এই দিক থেকে আমরা স্টেশনে পায়ে হেঁটে চলে যাব। সকাল সকাল ঘরে থাকতে তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু খাওয়া হয়নি, মনাকে রেডি করানো, নিজে রেডি হওয়া, তো এইসবের মধ্যে দিয়ে কিছু খাওয়া হয়নি। তো স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই আমার খিদে পেয়ে গেল। তো যাই হোক দেখো ট্রেনে বসে পড়লাম। তো এই যে ট্রেন, এই ট্রেনটা লামডিং থেকে যায়, তো পুরো ট্রেনটাই খালি থাকে। তো লামডিং থেকেই প্রথম প্যাসেঞ্জার উঠে আর কি, লোকজন উঠে। তো তাড়াতাড়ি আসলে ট্রেনে সিট পাওয়া যায়। তো দেখো সিটে বসে পড়েছি। আর ঋতিকা বাবাকে বললাম যে কিছু খাওয়া আনতে, তো ঋতিকা বাবা গেল, কিচ্ছু খাওয়া পায়নি। তো দেখো এখন ট্রেনটা আস্তে আস্তে ছাড়লো, মানে আস্তে আস্তে ছাড়ছে আর কি, ট্রেনটা এখনই ছাড়বে আর কি।
তারপর দেখো দুইটা স্টেশন পার হওয়ার পর দেখো আমরা আবার এখানে নেমে পড়লাম। গুয়াহাটি আর যাব না, এখানে নেমে পড়লাম। কারণ কি, আজকে তো শনিবার, তো শনিবারে স্কুলটা বন্ধ থাকে। তো শনিবার, রবিবার, সোমবারও স্কুল বন্ধ, তো আমরা 3 দিন ওইখানে গিয়ে কি করব। তো তাই আর কি এই তো হোজাই স্টেশনে নেমে পড়েছি, আর এখান থেকেই আর কি রিটার্ন ঘরে ব্যাক করব। তো মঙ্গলবার সোমবারে রাত্রিবেলা দেখি আবার ট্রেনে উঠবো গুয়াহাটি যাওয়ার জন্য। তো মঙ্গলবারে স্কুলে পৌঁছাবো। তো এই হচ্ছে ব্যাপারটা, না বুঝে না শুনে হুট করে ট্রেনে উঠে পড়েছি, আর এখন আধ রাস্তায় নামতে হলো। তো চলো এখন ট্রেন আসবে, তো ঘরে রিটার্ন ব্যাক করব।
তো বন্ধুরা কি আর করা যায়, এই তো গাড়ি এখনো আসেনি, গাড়িটা লেট আছে। তো এখানে বসে বসে আমরা কয়েকটা ফটো উঠলাম, এটাই আর কি। ঘরে যেতে যেতে বাজবে পুরো 12টা, তো অনেক দূরে খিদেও পেয়ে গেছে যে কি করব এখন।
তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর এতটা ভিড়, এতটা ভিড় যে আমরা দাঁড়িয়ে আছি। তো মনাকে একটুখানি একজনের কোলে বসতে দিলাম, কারণ মনাকে নিয়ে তো দাঁড়ানো যাবে না।
দেখো সময় হচ্ছে এখন 11:30। তো হ্যালো বন্ধুরা, এই তো এই মাত্র আমরা ঘরে আসলাম, বেশি বেশি 10 মিনিট হবে। তো কাপড় চাপড় চেঞ্জ করে দেখো চা বানিয়ে নিলাম, এই দেখো। তো এই তো চা নিয়ে বসলাম, কারণ অনেক খিদে পেয়ে গেছে, আর এত তাড়াতাড়ি তো রান্না হবে না। তো চাটা খেয়ে তারপর আস্তে ধীরে রান্নাটা বসাবো। তো বেশি কিছু একটা বানাবো না, একদম শর্টকাটে বানাবো।
তো দেখো এদিকে সবজি কাটতে বসে পড়লাম, আর এত জোরে খিদে পেয়েছে বন্ধুরা, মানে বলে বুঝতে পারবো না। ভাতের খিদে যে থাকে না, মানে ওই খিদেটা, মানে যত কিচ্ছু খেয়ে নিই, মানে ভাতের খিদে পেয়েছে, মানে এখন আমার ভাত লাগবে ভাত লাগবে, মানে এমন একটা ব্যাপার। তো যাই হোক, চা খেয়েছি, মানে একটু পেটটা শান্তি আছে, তবুও খিদে তো অনেক পেয়েছে। তো দেখো আলু বেগুন কেটে নিচ্ছি বাইরে। তো ঋতিকা বাবাকে বললাম যে বাজার থেকে শুটকি নিয়ে আসো, তো ঋতিকা বাবা শুটকি নিয়ে আসলো। তো আজকে শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে বা মানে রান্না করব। তো শুটকি বললাম, কেউ কিছু মনে করো না, শুটকি বলি আমরা, তো শুকনা মাছও বলা যায় আর কি, শুদ্ধ ভাষা শুকনা মাছ। যাই হোক দেখো সব কিছু দিয়ে শুকনা মাছ টুকনা মাছ মানে আলু বেগুন মশলা টশলা সব কিছু একসঙ্গে দিয়ে একদম ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। তো এটা ঘরে হতে থাকবে, আর এদিকে আমি বাইরে কিছু কাজ করব। তো গরম জল বসিয়েছি, মনাকে স্নান করাবো। তো মনাকে দেখো স্নান টান করিয়ে ওকে বাইরে বসিয়ে রাখলাম। আর এদিকে দেখো এদিকে বাইরের কাজ করতে করতে আবার রান্না হয়ে গেছে। তো দেখো স্নান টান না করে আমি ভাত খেয়ে নিচ্ছি, কারণ এত জোরে খিদে পেয়েছে যে আমি আর থাকতে পারবো না, মানে ভাত খেতেই হবে আর কি, মানে স্নান যে করবো এটার আবার শক্তি নেই। তো চলো ভাত টাত খেয়ে একবারে স্নান টান করে আসছি।
তো বন্ধুরা এই তো স্নান টান করে আসলাম, আর চুলে শ্যাম্পু করেছি, কারণ এই তো গতকালকে ট্রেনে উঠেছিলাম, তারপর আজকে সকালে ট্রেনে উঠলাম, তো তার জন্য একদম চুল একদম রাফ রাফ হয়ে গেছিলো। তো শ্যাম্পু ট্যাম্পু করে এই তো মাত্র স্নান করলাম, আর এখন সময় হচ্ছে 2টা, এখন 2টা বাজে। তো স্নান টান করে, স্নান করার আগে তো ভাত খেয়ে নিলাম, স্নান টান করে এই তো এখন শোবো, কারণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো অনেক ঘুম পাচ্ছে, তো এখন একটুখানি রেস্ট করব। তো চলো বিকালবেলা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সময়, এখন কয়টা, 5টা বাজে। তো এই তো অনেক সময় শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল ট্রেন জার্নি করে।
তো তারপর গতকালকে তো মানে জায়গা যদি চেঞ্জ করে ঘুমাই তো একদমই ঘুম হয় না ভালো মতো, তো অনেক সময় শুয়েছিলাম। তো এই তো এখন ঘুম থেকে মানে ঘুম ভাঙলো আর কি। তো এখন উঠে মুখ টুক ধুয়ে এখন চা বানাবো। কি করস? এদিকে দেখো কি করছে। মশারি কি খুলস নাকি?
না, পর্দা লাগা।
আমি ভাবলাম কি মশারি খুলছি নাকি, মশারি লাগাবি নাকি, এখন রাত্র হয়ে গেছে, বললাম না শুয়ে আছি। তো উঠি বন্ধুরা, উঠে সন্ধ্যাবাতিটা দেই, সন্ধ্যাবাতি দিয়ে তারপর চা বানাবো।
তো দেখো ওদিকে চালটা ধুয়ে নিচ্ছি, তো এখন ভাতটা বসিয়ে দেবো। আর আমি যে বলেছিলাম কিছু একটা ভাজা টাজা করব, তো ভাজা টাজা আর করবো না, কারণ কি ভাইয়ের বউ দিয়েছে মাংস, আর দুপুরে তো তরকারি আছেই, শুকনো মাছের তরকারি তো হয়ে যাবে, অনেকটা তরকারি আছে, মানে এক তরকারি দিয়ে খেতে ভালো লাগবে না, তো তাই আর কি বলেছিলাম যে ভাজা করব, তো এখন আর করবো না, হয়ে যাবে।
তা দেখো ভাতটা বসাতেই না বসাতেই হয়ে গেছে। কুকারে একদিকে কিন্তু মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই মাত্র বসালাম, 5 মিনিট হলো। তো 5 মিনিটে দেখো ভাতও হয়ে গেছে। তো আরও 2টা সিটি দিয়ে দিই, তারপর ভাতটা নামিয়ে নেব। তো দেখো বাইরে বসে এখন আগুন তাপছি, তো ভাত হয়ে গেছে। এদিকে বাবাকে বললাম যে এখন খাবে, ভাত খাবে এখন, তো চলো। আর এই দেখো, এই দেখো আমার বুড়ো বুড়ো বুড়া, তখন দেখো বুড়া টুপি লাগিয়ে ঠান্ডার মধ্যে আগুন জ্বালিয়ে এখানেই বসে আছে, কারণ ফোনটা দিয়ে আমি তো ভিডিও এডিটিং করছি, তো ও পাচ্ছে না ফোনটা, তো তাই আর কি। আমাদের একটাই ফোন, আমরা দুইজনে একটাই ফোন ইউজ করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভাত খেয়ে নেবে, চলো ভাত হয়ে গেছে, চলো। মনাকে উঠাতে হবে, মনাও ঘুমিয়ে আছে, মনাকে উঠিয়ে ভাত খাওয়াতে হবে। তো এই তো বাইরে থেকে এখন ঘরে ঢুকছি, তো মনাকে ডাক দিই, ভাত খাবে। পাপা, ও পাপা, ও পাপা, শোনা, ও শোনো, ভা খাবা না ভা? ও বাবা ভা খাবা না? উঠো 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 উঠো, এই দেখো, এই দেখো সবাই দেখছে তোমাকে, দেখো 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 সবাই দেখছে। ও বাবা এই দেখো, এই দেখো ক্যামেরা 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 করছি, দেখো ক্যামেরা, উঠো উঠো বাবা, উঠো উঠো মা, উঠো, ভাত খাবা উঠো। তো বন্ধুরা মনাকে আগে উঠিয়ে নিই, তারপর ভাতটা ভারবো।
তো দেখো ভাত খাওয়ার জন্য গরম জল করে নিলাম। তো এখন কারেন্ট নেই, অন্ধকারে আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি ভিডিও করছিলাম। তো ভাতটাও ভেড়ে নিয়েছি। তো আজকের দিনটা যে এমন হবে ভাবতে পারিনি। কথা আছে না, ভাবিয়া বুঝিও করিয়া মানে কি বলে, ভাবিয়া বুঝিয়া করিয়া কাজ করিও ভাবিও না, এটা আমার দাদু বলতো সব সময়, ভাবিয়া বুঝিয়া করিও কাজ করিও ভাবিও না। তো এই হচ্ছে কথাটা। সকালবেলা যদি আমরা মানে আগের দিন যদি আমরা ফোন করে ভালোভাবে মানে কথাটা বুঝে নিতাম যে শনিবারে স্কুল বন্ধ না খোলা, তো আজকে আমাদের এতটা টাকা আর কি মানে নষ্ট হতো না। তো আমরা ভালোভাবেই বুঝাবুঝি করিনি, তো তাই আর কি আজকে আমাদের সঙ্গে এমনটা হয়েছে। তো প্রায় 500 টাকার কাছাকাছি আমাদের খরচ হয়ে গেছে। তো আগে যদি আমরা জানতাম তো এতটা খরচ হতো না, তো আমরা একেবারে ভালোভাবে ট্রেনে উঠে পড়তাম।
তো যাই হোক, এই তো ভাত নিয়ে বসে পড়েছি অন্ধকারে, এই তো এখন ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। জানি তোমাদের ভিডিওটা ভালো লাগবে না, তবু বলবো না আজকে তুমি আমাদেরকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কিছু বলবো না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা একটুখানি এগিয়ে যেতে পারি। তো এটাই হলে হবে, আশীর্বাদ করো। চলো tata, bye bye, good night.